তার আগে আমি একটু প্রশ্ন নিয়ে নিতে চাই। খায়রুল বাশার তিনি প্রশ্ন করেছেন, which state is the most tax advantages for retirement? Can you please explain?
<laughs> Thank you, Bashar Bhai, for your <laughs> question.
আচ্ছা,
So, well, people usually prefer the tax-free states. তো সেই ক্ষেত্রে আমরা for weather, for tax-free <laughs> retirement আমরা দেখি অনেকেই ফ্লোরিডায় রিটায়ার করতে পছন্দ করেন। আবার অনেকে ফ্লোরিডার ওয়েদারটা আসলে ব্যাকফায়ার করে, তখন তারা বিভিন্ন কারণে, যেমন হোম কেয়ারের যে সুবিধাগুলো, কমিউনিটি বেনিফিট, সেগুলোর কারণে অনেকে newyork প্রেফার করেন। So then it also depends on so many factors, and it also depends on the individuals and মানে individual preference and many factors, I think, work. But
কিন্তু tax অ্যাডভান্টেজ কোথায় বেশি পাওয়া যায়?
tax অ্যাডভান্টেজ যেগুলো তো tax free state, Alaska, Florida, যে সমস্ত টেক্সাস, সে সমস্ত tax ফ্রি, অর্থাৎ লোকাল tax, স্টেট tax যে স্টেট গুলাতে নাই, সেই tax গুলো তো অনেকেই প্রেফার করছেন। হ্যাঁ, কিন্তু তো সেই ক্ষেত্রে আবার আমি ওই যে বললাম যে ওয়েদার অ্যান্ড মানে আপনার আত্মীয় স্বজন, কমিউনিটি, অনেক কিছু তো ডিপেন্ড করে। কিন্তু tax এর ক্ষেত্রে তো tax ফ্রি ব্রেক, যে tax ফ্রি স্টেট গুলো আছে সেগুলোই মনে হয় প্রেফারেবল। <laughs> Khairul Bashar Bhai has a long way to go, I believe, before retirement.
সেটাই আমরাও চাই উনি থাকুক newyork এ মানুষের সেবার যে জায়গাটি। আমরা একটু স্মল বিজনেস নিয়ে আলোচনা করতে চাই। এই বিলের আওতায় স্মল বিজনেসের ক্ষেত্রে যারা আছেন তাদের কি ধরনের প্রভাব পড়বে? আর আরেকটি বিষয় আমি একটু যুক্ত করে রাখতে চাই, সেলফ এমপ্লয়েড যারা আছে, কারণ আমাদের কমিউনিটিতে অনেকেই আছেন সেলফ এমপ্লয়েড, তো তাদের ক্ষেত্রে কি ধরনের প্রভাব পড়বে?
সো স্মল বিজনেসের ক্ষেত্রে ওই যে সেলফ এমপ্লয়েডও যারা আছেন, তাদের ইনকামের একটা অংশ, 20% of their qualified business income, মানে আমরা স্কেজুল সিতে ইনকামটা দেখানোর পরেও সেলফ এমপ্লয়েডদের ক্ষেত্রে ওইখান থেকে যে ইনকামটা আসে, এটা কিন্তু ফ্লো থ্রু করে। That's why sole proprietors are also considered pass through. হ্যাঁ, সো এই ইনকামটা কিন্তু স্কেজুল সি থেকে আপনার ইন্ডিভিজুয়াল tax এ অ্যাড হয় ইন্ডিভিজুয়াল ট্যাক্সেবল ইনকামের সাথে, কিন্তু সেটারও 20% qualified business income you can deduct. And also the pass-through entities like partnerships and S corporation and some trusts and estates and some qualified investment, যেটা আমি বলেছি যে সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা ডিডাকশন, অ্যাডিশনাল ডিডাকশন পেতে পারেন। আবার আমি বলেছি যে বোনাস ডেপ্রিসিয়েশন একটা নতুন জিনিস এসেছে আমাদের কাছে, যে আপনি যখন বিজনেসে বিভিন্ন ধরনের ক্যাপিটাল ইমপ্রুভমেন্টস করেন, ক্যাপিটাল ইনভেস্টমেন্টস করেন, সেটা কিন্তু আগে আপনি 100% ডেপ্রিসিয়েশন নিতে পারতেন, এটা টেম্পোরারি ছিল। এখন কিন্তু আপনি এই এক্সপেন্স গুলাকে 100% ডেপ্রিসিয়েশন নিতে পারবেন if it is placed in service after January 19th, 2025. So that is like more expense for a business. So যখন একটা বিজনেসে ইনকাম থাকে, সেখানে যদি আপনি মোর এক্সপেন্স শো করতে পারেন, তখন কিন্তু আপনার সেই মানে আপনার বিজনেস ইনকামটা কমে আসলো and the tax burden also decreases. So সেটা একটা আমরা দেখতে পাচ্ছি। আবার অনেকেই আছেন যারা এলিজিবল প্রপার্টি সেকশন 179 এক্সপেন্সিং এর মাধ্যমে যে সমস্ত এলিজিবল প্রপার্টি ডিডাকশন করতেন, যে সমস্ত আপনার এক্সপেন্স গুলোকে, যে কস্ট গুলাকে দেখাতেন স্মল এবং মিডিয়াম সাইজ বিজনেসের জন্য, সেই কস্ট গুলা কিন্তু ডাবল হয়ে গেছে। 1.25 মিলিয়নের পরিবর্তে up to $2.5 million income বা কস্ট আপনি ডিডাক্ট করতে পারবেন আন্ডার সেকশন 179 এক্সপেন্সিং। এছাড়া আছে research and development cost expensing. তো আপনার একটা স্মল বিজনেসের ক্ষেত্রে, একটা আপনার মানে মিড সাইজ বিজনেসের ক্ষেত্রে there are significant amount of research and development. আপনি একটা প্রোডাক্ট বিল্ড করছেন সেটার জন্য, অথবা আপনি একটা অ্যাপ বিল্ড করছেন, বা বিভিন্ন ক্ষেত্রে আপনাকে অনেক ধরনের রিসার্চ করতে হয়, অনেক রকমের ডেভেলপমেন্ট কস্ট করতে হয়। সেই রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট ক্ষেত্রে কিন্তু বিলটাকে পার্মানেন্ট করা হয়েছে, যেগুলো আগেও আপনার ডিডাক্ট করা যেত, কিন্তু এখন সেগুলো ফেজ আউট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু now it is permanent and you can deduct, you can take research and development expensing. সেই R&D expensing এর ক্ষেত্রে আপনি এখন প্রিভিয়াস যে tax রিটার্ন আছে সেখান থেকেও আপনি চাইলে ডিডাক্ট করতে পারবেন। এবং 1099 এর ক্ষেত্রে একটা চেঞ্জ আছে, যারা থার্ড পার্টি অ্যাপস, যারা 1099 K issue করতো, ভেনমো বা পেপাল, তাদের জন্য রিকোয়ারমেন্ট ছিল আপ টু মানে $600 থেকে, হ্যাঁ, যে $600 পর্যন্ত যদি তারা কাউকে পে করে থার্ড পার্টি মাধ্যমে, তখন তারা 1099 K issue করতো। এখন সেটা ইনক্রিজ হয়ে গেছে আপ টু $20,000, অর্থাৎ $20,000-এর নিচে যদি আপনি তাদেরকে দেন টাকা পয়সা, তাহলে সেক্ষেত্রে আপনার 1099 K issue করার দরকার নেই। $20,000 এর ক্ষেত্রে সেটা হয়েছে। So this is, some people are saying যে this is a reduced paper work for small businesses এর ক্ষেত্রে, কারণ ওই 1099 গুলো ইস্যু করার ক্ষেত্রে তাদের যে এক্সট্রা বার্ডেন ছিল সেগুলো এখন আপনার রিডিউস হচ্ছে আর কি কিছুটা। সো আর আমি বলেছি যে বিজনেস ইন্টারেস্ট ডিডাকশন, সো এই বিজনেস ইন্টারেস্ট ডিডাকশনের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে কোম্পানির যে earning before interest, taxes and depreciation and amortization, যেটাকে আমরা বলি ইবিটটা, তো সেটার ক্ষেত্রে this change আপনার ক্যাপিটাল ইন্টেন্সিভ বিজনেসগুলোর ক্ষেত্রে এবং ডেট ফাইন্যান্সিং এর ক্ষেত্রে, এগুলো একটু বিশদ আলোচনা, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ইনক্রিজড কতগুলো বেনিফিটস দেখতে পাচ্ছি। সো মেইনলি আমার কাছে মনে হয় যে ক্যাপিটাল গেইন একটা ইনক্লুশন আছে, 10 মিলিয়নের পরিবর্তে সেটা এখন $15 মিলিয়ন বিজনেসের ক্ষেত্রে।
for eligible C corporation, qualified business stock expenses, সেগুলোর ক্ষেত্রে কিন্তু সেই ম্যাক্সিমাম গেইন যে ইনক্রিজড হয়েছে 10 মিলিয়নের পরিবর্তে সেটা এখন 15 মিলিয়নে চলে যাচ্ছে। যেমন আমরা ক্যাপিটাল গেইন যখন আমরা দেখি যে আমরা যেটা ক্যাপিটাল গেইনের উপরে যে ধরনের আমরা tax পে করি, একটা স্পেশাল যে tax রেট, সেটা কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ক্যাপিটাল গেইন এক্সক্লুশনের ক্ষেত্রে 10 মিলিয়নের পরিবর্তে সেটা 15 মিলিয়নে। তারা বোনাস ডেপ্রিসিয়েশন নিতে পারছে, তারা আপনার সেকশন 179 এর ক্ষেত্রে বেশি ডিডাকশন নিতে পারছে, তাদের কোয়ালিফাইড বিজনেস ইন্টারেস্ট ডিডাকশন নিতে পারছে। এবং সেই কোয়ালিফাইড বিজনেস ইন্টারেস্টের ক্ষেত্রে কিন্তু শুধু স্মল বিজনেসের ইনকাম না, আমি আগেও বলেছি যে ডিভিডেন্ড যেখান থেকে আসে, অনেকেই আপনার রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্টে কিন্তু ডিভিডেন্ড পাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু তারা সেই ডিডাকশন গুলো নিতে পারছেন।